অনেক মানুষই মনে করেন হোয়াটসঅ্যাপ কোনো ইনকাম করে না, যেহেতু তারা বর্তমানে কোনো সাবস্ক্রিপশন চার্জ এবং অ্যাড কোনো কিছুই দেখায় না। কিন্তু প্রশ্ন হলো, তাহলে ফেসবুক এবং উনিশ মিলিয়ন ডলার খরচ করে হোয়াটসঅ্যাপ কিনলেন কেন? জি, এটাই হোয়াটসঅ্যাপের বিজনেস মডেল। বেশিরভাগ ফেসবুক ইউজারদের কোনো ধারণাই নাই যে কিভাবে তাদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা হচ্ছে দুনিয়াতে। কোনো কিছুই ফ্রি না। আর থেকে এবং ফেসবুক থেকে কোনো অ্যান্সার শুধুমাত্র হোয়াটসঅ্যাপই এবং ডাইরেক্ট শেয়ার করা যায়। এটার পিছনে কারণ হচ্ছে সেই নাইন টেনের আইসিটি বইতে নিশ্চয়ই পড়েছিলেন চতুর্থ বিপ্লবের মূল হাতিয়ার তথ্য। সেই তথ্য বা ডেটা বিক্রি করে হোয়াটসঅ্যাপ মিলিয়ন মিলিয়ন ডলার ব্যবসা করে থাকে। আর হোয়াটসঅ্যাপের আছে এক মিলিয়ন অ্যাক্টিভ ইউজার, যারা পঁয়ষট্টি মিলিয়ন মেসেজ অর্থাৎ দুইশো মিলিয়ন ভিডিও শেয়ার করে মাত্র একদিনে। এটাই তাদের মূল অস্ত্র। গোটা দুনিয়াটা চলে বিজনেস দিয়ে, আর বিজনেস চলে বিজ্ঞাপন দিয়ে। এই বিজ্ঞাপন এখন ইন্টারনেট ভিত্তিক হচ্ছে। এসব বিজ্ঞাপন আবার রেলেভেন্ট কাস্টমার আছে, পৌঁছাতে না পারলে তাদের টাকা নষ্ট। এই রেলেভেন্ট এবং কাস্টমার অর্থাৎ আসলে যারা সেই প্রোডাক্টের প্রতি আগ্রহ দেখাবে তাদের খুঁজতে প্রয়োজন প্রচুর ডেটা, সেই ডেটা শেয়ার করেই আর্ন করে থাকে হোয়াটসঅ্যাপ। এখানে আরো গুরুত্বপূর্ণ কথা হলো, অনেকেই বলবেন ভাই হোয়াটসঅ্যাপ তো সিকিউরিটি এবং সিকিউরিটির জন্য বিখ্যাত, তাদের আনস্ক্রিপশন এবং সিস্টেমের জন্য এটা মেসেজ সেন্টার রিসিভার ছাড়া অন্য কেউ এমনকি হোয়াটসঅ্যাপও দেখতে পারে না। এর উত্তর হলো তারা মূলত ইউজারের বিহেভিয়ারাল ডাটা শেয়ার করে থাকে, মানে ইউজারের পছন্দ অপছন্দ এসব অ্যানালাইসিস করে থাকে। তাই হোয়াটসঅ্যাপ যথেষ্ট নিরাপদ। তো এই ছিল আজকের পর্ব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে যাওয়ার আগে বলতে হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. আসসালামু আলাইকুম।